তো গাইস, আমি কিন্তু ফাইনালি চলে এসেছি আমার সেই গন্তব্যে এবং এখানে কিন্তু ল্যান্ড করব। আমি কিন্তু খুব ভালো পাইলট ম্যান, অনেক আগে থেকে প্লেন চালাই, যদিও তোমরা জানো না, বাট আজকে দেখছো তো কীভাবে প্লেন চালাইছি। এবং এই যে প্লেনের সামনে কারা চলে আসে ভাই, গেছে একটা শেষ। তো যাই হোক, একটা মার্ডার হয়ে গেছে। মার্ডার করার সাথে সাথে আমরা প্লেন থেকে কিন্তু এখন নেমে যাব। আমার সাথে কিন্তু স্যার আছে, স্যারও নেমে গেছে, ঠিক আছে। তো এই স্যারকে কিন্তু রিসিভ করতে চলে আসছে লোকেরা, লেডিস দেখতে পাচ্ছি। তারপরে তোমরা কি আগে থেকেই চলে এসছো এখানে স্যারকে নিতে? যাই হোক, ভালো। হ্যাঁ আমি ভালো, খুব খুব ভালো প্লেন চালাই, সমস্যা নেই। হ্যাঁ বুঝতে পারছি। তো অনেকগুলা লোক আসার কথা ছিল এইখানে, বাট আসছে মাত্র চারজন। যাই হোক, সমস্যা নেই। প্লেন কিন্তু খুব সুন্দরভাবে ল্যান্ড করাইছে। এটা কিন্তু অরিজিনাল প্লেন না, এটা আসলে মোটামুটি। তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গিয়েছো, তাও বলে দিই আমি আজকে লাক্সারি প্লেন চালাবো। এই দেখো গাড়িটা প্লেনের মতো হয়ে গেছে। প্লেনের কথা বলছি, সাথে সাথে গাড়িটা আকাশে উড়াল দেওয়ার ট্রাই করতেছিল। যদিও এটা উনিশশো কুড়ি সালের গাড়ি, এটা আকাশে উড়তে পারবে না, তাও দেখো ট্রাই করতেছে হালায়। সবগুলো গাড়ির পিছন দিয়ে ধোয়া বাইরে, এই গাড়িটার মনে করো মাঝখান দিয়ে ধোয়া বাইরে। তো আমি চলে আসি বরাবরের মতো সেই মোটরস স্পোর্টস শোরুমে। আগে একটা দামি বাইক নিতে হবে। আর এইখানে দেখো এই কুচকে বইয়ে দাঁড়ায় আছে। কিরে, ও কিন্তু এক ধ্যানে দাঁড়ায় আছে, চোখের কোনো পলক ফালায় না, রোবটের মতো দাঁড়ায় আছে। যাই হোক, ওর মতো দাঁড়ায় থাকুক, আমার আমাকে আমার কাজ করতে হবে। তো এইখানে আমি আসছি মূলত একটা গাড়ি নিতে। এক ধ্যান তাকায় আছে, কি একটা অবস্থা। এটা সিকিউরিটি হিসাবে এখানে রাখছে, এই তো মনে করো কোনো কাজের না, কেউ এসে গাড়ি নিয়ে চলে গেলে কিছুই করতে পারবে না। আমি আবারও একটু চেক করি আসলেই কি হয় এরকম, নাকি এর মধ্যে কোনো ঘাবলা আছে। বাট না, সত্যি সত্যি এরকম। এবং দেখতেছি যে এটা হচ্ছে পিওর রিয়াকশন।
এটা কিন্তু আমার ফেভারিট একটা জায়গা, যেখান থেকে আমি গাড়ি তারপরে বিভিন্ন কিছু কিনি, আর মাঝে মধ্যে আসি টাঙ্কি মারতে। তো আমি চলে আসছি আরেকজনের ক্যারেক্টারে, পুলিশের ক্যারেক্টারে চলে আসছি। আবার চলে আসলাম আমার ক্যারেক্টারে। জাস্ট একবার দেখলাম যে তোমার কাহিনীটা কি। আসলে আমার ক্যারেক্টার ছেড়ে অন্য ক্যারেক্টার যখন এলাম তখনও সেম অবস্থা, চোখের পলক টলক ফেলে না। তো গাইস আমি গাড়িটা এখন নিচ্ছি না, আমি গাড়ি পরে নিব, এখানে একটু ঝামেলা আছে। এই দেখো গাড়ির সামনে আসার কি দরকার শুধু শুধু। তো আজকে ওয়েদারটা কিন্তু খুব জোস, প্রেম করার মতো ওয়েদার। এখন আমি যাব বিমান, বিমান যেখানে ল্যান্ড করে, বিমান থাকে যেখানে, সেখানে যাব। বাংলাদেশ বিমান, বিমান এয়ারলাইন্স না কি যেন বলে। প্রেসিডেন্টের দুইটা গাড়ি আছে, একটা প্লেন আছে। আমি আজকে প্লেন চালাবো। ভেরি গুড, প্লেনটা খুব জোস। এটা হচ্ছে প্রাইভেট প্লেন, যারা প্রেসিডেন্ট আছে, তারপরে বড় বড় বিলিয়নিয়ার আছে, তাদের তারা এরকম প্লেন ইউজ করে। হুম, আমিও একটা সময় এরকম একটা প্রাইভেট প্লেন নিব। খুব সুন্দরভাবে চলতেছে, কোনো সমস্যা হইতেছে না। তো আমি যাব প্রেসিডেন্টকে নিয়ে আসতে। প্রেসিডেন্ট আছে কোথায়? এখানে কে? বুড়া কাকু, এটাই তো প্রেসিডেন্ট মনে হচ্ছে। হ্যাঁ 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 কাকু, হ্যাঁ হ্যাঁ, না না না, এই কাকু না, এই কাকু না, আমি ভুলে একটা ওটা কি বলে ঘুষি দিয়ে ফেলছি। ঘুষি দেওয়ার পরও কোনো কিছু বলতেছো না, নো রিয়াকশন। এগুলো তো রোবটের থেকেও ডেঞ্জারাস ভাই। এখানে ওই কি প্লেন বানায়? পিছনে একটা দেখতে পাইতেছি যে প্লেন আছে, ভাঙাচোরা একটা প্লেন। আমার তো খুব সম্ভবত মনে হইতেছে ওরা প্লেন বানায়। যেটাই হোক, আমি আমার কাজ করে চলে যাব।
এক ধ্যানে তাকায় থাকে। একটা কুত্তা আইছে ওই সাইড দিয়ে। যাই হোক, এই যে এবার আসছে। আমি বুঝতেছি না ওই কি আসলে চাকর নাকি ওই নিজেই মনে করো এই জেটের মালিক, কে জানে। ওইটা তো গেল, সমস্যা নাই। তো এবার কিন্তু আমি স্টার্ট করে দিলাম। একটা লোকেশন দেয়া আছে, ওইখানে যাইতে হবে। ইনি হচ্ছে মনে হয় মানে প্রাইভেট জেটের মালিক যাকে বলে। আমি কিন্তু অলরেডি অনেক কাছে চলে আসছি, অনেক নিচ থেকে চলতেছে প্লেনটা। এখানে ল্যান্ড করলাম, এখানে দুইটা লোক দেখতে পাচ্ছি, দেখি তো তারা কে। ও না, এটা প্লেনের জেটের মালিক না, এটা সামনে বসছে দেখছো। প্লেন জেটের মালিক তো ভিতরে বসার কথা। আমি নামছি, এও নামে গেছে। আমি বাথরুমে গেলে এও মনে হয় বাথরুমে যাবো আমার লাগো। তো এই কেমন যেন করতেছে, ভেরি ডিফিকাল্ট। তো সামনে থেকে একটা বিশাল বড় প্লেন গেল, আমার খুব ভালো লাগলো বিষয়টা। এখানে কারা? হ্যালো, এখানে কি করতেছে ওরা? নেশা করতেছে? ও ভাই নেশা করতেছে, দেখো এখানে বসে সিগারেট খায়। কাজ কাম বাদ দিয়ে এখানে বসে সিগারেট খাস তোরা? আবার আবার সিগারেট, মানে আমারে দেখছে তাও মনে করো কোনো রেসপন্স নেই। এদের এখানে কাজ করতে রাখছে ভাই, সিনিয়র জুনিয়র দেখে না, সিগারেট খাইতেছে, বুঝলাম না কাহিনী, অসভ্য। ওদের চাকরি নক আউট করে দিতে হবে। এই গাড়িটা আমার খুব ভালো লাগে। আমার এই গাড়িটা চালালে আবার প্লেন চালানো লাগে না, গাড়িটায় আবার প্লেনের ফিল দেয়। গাড়িটা উঠতে চায়, যেমন মানুষ উঠতে চায় ডানা নাই এর জন্য উঠতে পারে না, তেমনি গাড়িটা উঠতে চায় ওর ডানা নাই উঠতে পারে না। এখানে দেখো গ্যাংস্টার এখানে দাঁড়ায় আছে। ও নো, বাইক দেখছো এক একজনের বারোভাবে জোড়াতালি দিছে এক একটা বাইক। কত আদিকালের বাইক, হ্যাঁ? চুরি মুড়ি কইরা পরে এইসব করস তোরা। আবার কেমনে চেগে বয়ে রইছস? তোকে কি ভয় পাই আমি, কি মনে করছিস? চেগে বয়ে রইছস তোর ওইটা দেখা যায় বেটা, সুন্দর করে ব।
এখন চলে আসছি আরেকজনের ক্যারেক্টারে। আমার এইখানে একটা গাঁজাখোরের ক্যারেক্টারে চলে আসছি। একটা কাজ করতে হবে। এখানে সবাই মাল খাইতেছে, একটা একালায় ওর বাইক ঠিক করতেছে, সব মিলে একটা অন্যরকম অবস্থা আছে। তো আমি এখানে বাইকটা চয়েস করলাম, দেখি ওরা কিছু বলে কিনা। তো বাইকটা নিয়ে চলে আসলাম, যেহেতু আমার ছোটোকালের ভাই ব্রাদার কিছু বলে নাই। তো এইখানে কিন্তু একটা সিকিউরিটি ছিল, এখন দুইটা সিকিউরিটি এবং সাথে ওই কুচকেটাও আছে। তো দেখি এখন কিন্তু আমি আবার পুলিশের ক্যারেক্টারে চলে আসলাম। এখন আমাকে মাইর দিছি, আকাম করতেছি জাস্ট, আর কিছুই না। তো আমি কিন্তু আমার ক্যারেক্টারে আসছি, দেন ওদেরকে মাইরা শোয়ায় রাখছি। এখন এই কুচকেটাকে মারার দরকার নাই, কারণ ওই রোবটের মতো দাঁড়ায় আছে, দাঁড়ায় থাকবে। এখন সব থেকে বেস্ট গাড়ি এইটা, এইটা নিব অ্যান্ড ফোর। সমস্যা আছে, আশেপাশে কেউ আছে কিনা ওটা দেখতে হবে। হুম, কুচকে দাঁড়ায় থাকো তুমি, তোমাকে হাগামুতাও করতে হয় না। কুচকে দিয়ে দিছি, একটা লাথি দিছি। কুচকে তো মারবে না, কারণ হচ্ছে ওই যে সাইজ আর আমি যে সাইজ, জীবনেও না মারার সাহস করবে না। তো কুচকে কিন্তু আবার সামনে আসতেছে, ওই আবার চলে গেছে। না না, ওই গাড়ি তুলতেছে, বাহ, যাক দুইজন একসাথে যাই। তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, এবং ভিডিওটি ভালো লাগলে কিন্তু একটা লাইক দিয়ে দেবা। যারা নতুন আছে আমার চ্যানেল অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বাটনটি অন করে দিবা। পরবর্তী ভিডিও সবার আগে দেখার জন্য আমার পাশে থাকবা এবং তোমার প্রতিদিন বিকাল টাইমে ফলো রাখবা আমার চ্যানেলে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন মজাদার ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো, হাইগে মইতে ঘুমায় থাকো গাইস। Tata, bye bye.